সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন পিএইচডি স্টুডেন্ট ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা প্রফেসর ছেলের মা অ্যাসোসিয়েট প্রফেসর ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছেলের মা হাউসওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অফিসার প্রাপ্ত ছেলের মা ওয়াইফ ছেলের ভাই বোন দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী জিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে